গত জুলাই থেকে এখন পর্যন্ত ২৫০০-এরও বেশি বিদেশি অপরাধীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে ব্রিটিশ সরকার। এবার কারাগারে বন্দী বিদেশি নাগরিকদের আরও দ্রুত ফেরত পাঠাতে ১ এপ্রিল থেকে ৮২ জনের একটি ইমিগ্রেশন ক্র্যাক স্কোয়াড চালু করতে যাচ্ছে সরকার। যুক্তরাজ্যের কারাগারগুলোতে উল্লেখযোগ্য সংখ্যক অপরাধী রয়েছে যারা বিদেশি নাগরিক। কারাগারের জায়গা সংকুলন না হওয়ায় দেশি বিদেশি অনেক অপরাধীকে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে ভয়ঙ্কর এসব বিদেশি অপরাধী যাতে ছাড়া পেয়ে ব্রিটেনের রাস্তায় ফ্রি মুভ করতে না পারে, সেজন্য ব্যবস্থা গ্রহণ করেছে ব্রিটিশ সরকার। সরকার এসব ফরেন নাগরিক কুখ্যাত অপরাধীদের নিজ দেশের নির্বাসন ত্বরান্বিত করতে প্রতিটি প্রিজনে ইমিগ্রেশন ক্র্যাক স্কোয়াড মোতায়েন করতে যাচ্ছে। ইতিমধ্যেই সরকার ৫ মিলিয়ন পাউন্ডের একটি স্কিম চালু করেছে। এর আওতায় যুক্তরাজ্যের ৮০টি কারাগারের ইমিগ্রেশন ক্র্যাক স্কোয়াডের কর্মীদের মোতায়েন করা হবে। এই কর্মীদের কাজ হবে এই দেশে থাকার অধিকার নেই এমন বন্দীদের ডিপোর্টেশন প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করা। জানা গেছে, বিদেশি অপরাধীরা কারাগারে বন্দীদের প্রায় ১২%। জাস্টিস মিনিস্ট্রি জানিয়েছে, এই অপরাধীদের খুব দ্রুত নির্বাসনে পাঠানোর মাধ্যমে ব্রিটিশ ট্যাক্সদাতাদের লক্ষ লক্ষ পাউন্ড বাঁচানো সম্ভব। ইতিমধ্যেই লেবার পার্টি ক্ষমতায় আসার পর ২০২৩ সালে একই সময়ের তুলনায় গত বছরের জুলাই থেকে এখন পর্যন্ত ২৩% বেশি বিদেশি অপরাধীদের নির্বাসনে পাঠানো হয়েছে। প্রিজন মিনিস্টার জেমস টিম্পসন জানিয়েছেন, ব্রিটিশ করদাতাদের অর্থ বিদেশি অপরাধীদের কারাগারে রাখার পেছনে ব্যয় করা উচিত নয়। এরা আমাদের কমিউনিটির দুর্দশা এবং বিপদের অন্যতম কারণ। লেবার সরকারের অধীনে এই অপরাধীদের নির্বাসনে পাঠানোর হার বেড়েছে। এখন ডিপোর্টেশন প্রক্রিয়াকে আরও দ্রুত করার জন্য কাজ চলছে। এতে কারাগারের ভিড় কমানোর পাশাপাশি অহেতুক অর্থ খরচ বাঁচবে। প্রাথমিক পরিকল্পনার অধীনে বিদেশি অপরাধীদের কারাদণ্ডের মেয়াদ শেষ হওয়ার ১৮ মাস আগে তাদের নির্বাসিত করা যেতে পারে। Aslam Masum, Runner TV, London.